বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with kajol পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, গা*জায় ফের যু*দ্ধের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। এটার মেইন কারণটা হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি হামাস শান্তি চুক্তি মানতে না চায়, তিনি ইসরায়েলকে গা*জায় আবার সৈন্য নামানোর অনুমতি দিতে পারেন। তিনি বৃহস্পতিবার সিএনএনকে বলেন, আমি বললেই ইসরায়েলি সেনারা আবার সড়কে নামবেন। এর আগে ইসরায়েল অভিযোগ করে যে হামাস গাজা যু*দ্ধ বন্ধ করার যে চুক্তি হয়েছে সে চুক্তি মানছে না, তারা জীবিত ও মৃত জিম্মিদের ফেরত দিচ্ছে না। আসল কথা হলো যে প্রায় জীবিত যে 20 জন জিম্মি আছে তাদেরকে অলরেডি ফেরত দিয়ে দিয়েছে। এর ভিতরে যারা মারা গিয়েছে তাদের ভিতরে 9 জনের লাশও দিয়ে দিয়েছে। এখন ইসরায়েলি কর্তৃপক্ষ জাতিসংঘকে জানিয়েছে যে গাজা মানবিক সহায়তার পরিমাণ তারা কমাতে পারে, কারণ খুব কম সংখ্যক মৃত দেহের যে দেহাবশেষ হস্তান্তর করেছে হামাস, তো 9 জনের মতো। এদিকে হামাস বলছে, ইসরায়েলি হামলায় গাজা উপত্যকা যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে হয়, জিম্মিদের লাশ খুঁজে পেতে তাদের অনেক সমস্যা হচ্ছে। তবে এখন পর্যন্ত শান্তি চুক্তি কিন্তু টিকে আছে। ট্রাম্প ঘোষিত যে 20 দফা শান্তি পরিকল্পনায় বলা হয়েছে, ইসরায়েল যখন প্রকাশ্যে এই চুক্তি মেনে নিবে তখন 72 ঘন্টার মধ্যে সব জিম্মিকে জীবিত এবং মৃত পাঠানো হবে। বুধবার পর্যন্ত 20 জনকে জীবিত পাঠিয়েছে এবং বাকিরা সবাই দেশেও ফিরেছে। আবার গাজার বাসিন্দারাও প্রায় 2000-এর মতো ওরা বিভিন্নভাবে ওরা ফিরে আসছে। ট্রাম্প বলছে জীবিত জিম্মিদের উদ্ধার করা খুবই গুরুত্বপূর্ণ ছিল। জ্যেষ্ঠ দুই মার্কিন উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্র মনে করে না যে হামাস মৃত সব জিম্মিদের দেহ না দিয়ে চুক্তি ভঙ্গ করছে। হামাস চেষ্টা করে যাচ্ছে ফেরত দেওয়ার জন্য। অনেক ক্ষেত্রে লাশ ভবন বা স্থাপনার নিচে, ধ্বংসস্তূপের নিচে হওয়ার কারণেই সেগুলো উদ্ধার করা অনেক বেগ পেতে হচ্ছে, কারণ তাদের কাছে কোনো যন্ত্রপাতিও নেই এই মুহূর্তে। এদিকে গা*জায় হামাস এবং তার প্রতিদ্বন্দ্বী সশস্ত্র যেসব গোষ্ঠী আছে তাদের সাথে কিন্তু অলরেডি যু*দ্ধে লিপ্ত হয়েছে। কারণ এখানে কেউ কেউ আছে ইসরায়েলের পক্ষে কাজ করেছে এবং গুপ্তচর বৃত্তির কাজ করেছে, তাদেরকে কিন্তু শাস্তি দেওয়ার জন্য বিশেষ করে গাজা প্রশাসন, যে হামাসের পক্ষ থেকে যে প্রশাসনটা আছে তারা কিন্তু অলরেডি পরশুদিন এইভাবে 8 জনকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়েছে, গুলি করে তাদের হত্যা করেছে। অর্থাৎ এই শাসনভার আবার কিন্তু হামাসের হাতে এখন কিন্তু আছে এখনো পর্যন্ত আর কি। যাই হোক, এখন সামনের দিকে যদি আবার যদি এই চুক্তিটা যদি ইসরায়েল না মানে, তাহলে কিন্তু আবার যু*দ্ধ শুরু হয়ে যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।